আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছে এবং সবার জন্য দোয়া ভালোবাসা রইল। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন আমাদের কুমিল্লা রাজগঞ্জ ফল বাজার গেট, 1 নম্বর গেটের সাথে রাস্তার দক্ষিণ পাশে দোতলায় শুভ উদ্বোধন হলো এজেন্সি। বাইরের যে কোনো কাজ এখানে প্রসেসিং করা হয় এবং যে কোনো দেশের, ইউরোপ এবং এশিয়ার যে কোনো দেশের ভিসা এখান থেকে কালেকশন করা হয়। আলহামদুলিল্লাহ, আমাদের কুমিল্লা মেইন শহরে অফিসটা নিলাম, শুভ উদ্বোধন। আশা করি সবার দোয়া ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ, হাতে অনেকগুলো কাজ এসে পড়েছে এবং উদ্বোধনের আগেই সঠিকভাবে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সব কিছু প্রসেসিং করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ উদ্বোধন হলো আমাদের এজেন্সি কুমিল্লা রাজগঞ্জ ফলবাজার 1 নম্বর গেট। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আমিও ভালো আছি। তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল, আমার জন্য তোমরা সবাই দোয়া করবা। ইনশাল্লাহ সব কিছু যেন সঠিকভাবে পরিচালনা করতে পারি। মানুষের মনের আশা ইনশাল্লাহ যেন সব কিছু সঠিকভাবে কাজ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবা এবং আমার জন্য দোয়া করবা। ইনশাল্লাহ উদ্বোধন করলাম, তোমাদের দোয়া ভালোবাসা দোয়া রইল, অভিনন্দন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইনশাল্লাহ এজেন্সি চালু করলাম আমাদের কুমিল্লা, নতুন করে চালু করলাম এবং কিছু ডেকোরেশনের কাজ তিন ভাগের, সরি, চার ভাগের তিন ভাগ হয়ে গেছে ডেকোরেশন, কিছু বাকি রয়েছে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সঠিকভাবে কাজ যেন পরিচালনা করতে পারি। আমাদের নতুন একটি এজেন্সি কুমিল্লা রাজগঞ্জ ফলবাজারের সাথে।
যে কোনো দেশের এবং টিকিট সব কিছু এখানে করা হবে। আমরা নতুন করে আলহামদুলিল্লাহ চালু করলাম। আমাদের সব কিছু ইনশাল্লাহ কাগজপত্র সবই আছে। আশা করি যোগাযোগ বিস্তারিত জানতে হলে যোগাযোগ করতে পারেন। রাজগঞ্জ মিঠাইয়ের উপরে সমীরের হোটেলের দক্ষিণ পাশে মিঠাইয়ের উপরে দোতলায় আমাদের এজেন্সি। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। এখানে বাইরের ব্যাপারে যে কোনো কাজ এবং প্রসেস করা হয় এই অফিস থেকে। আমাদের কুমিল্লা মোটামুটি উদ্বোধনের কাজ মোটামুটি কিছু গনিয়ে আসছে, আর কিছু বাকি রয়েছে। আমাদের কুমিল্লা রাজগঞ্জ ফলবাজার গেটের দক্ষিণ পাশে দোতলার মাঝে আমাদের এজেন্সি। ট্রাভেলসের কাজও করা হয়, সব কিছু এখানে করা হয়। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং ভালোবাসা সব কিছু ইনশাল্লাহ ডেকোরেশন মোটামুটি করা হয়ে গেছে। সবার কাছে একটু দোয়া ভালোবাসা চাচ্ছি। আশা করি সবাই সাথে থাকবা। আজকে সকাল থেকে বসলাম অফিসে, আজকের থেকে বসলাম অফিসে। হালকা কিছু কাজ বাকি রয়েছে এবং মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। কেননা অনেক লোক হাতে আছে বাইরে যাওয়ার জন্য, এ কারণে অফিসটা খুব তাড়াতাড়িভাবে চালু দিলাম। সবাই দোয়া করবা, তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল। তোমাদের মাঝে এসে গেলাম আমাদের কুমিল্লা ট্রাভেলস এজেন্সি, ফলবাজার গেটের সাথে 1 নম্বর গেটের দক্ষিণ পাশে দোতলার মাঝে। উদ্বোধন হবে আর কয়েকদিন পরে, কেননা হাতে কিছু বিষয় আছে এবং লোক আসতেছে, তাদের জন্য বসা হইল। ফাঁকে ফাঁকে কিছু কাজ বাকি রয়েছে, এগুলো শেষ করব। আশা করি সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া।